দরজার স্টার্টিং প্রাইস, শুরু প্রাইস কত থেকে?
সর্বনিম্ন লোক সাড়ে তিন হাজার টাকা মাত্র, হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি, করতে চান করতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এগুলো বিক্রি করা হয় চোদ্দো হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
মেহগনি কাঠ চোদ্দো হাজার পাঁচশো টাকা। যদি এই ডিজাইনগুলো আপনি সেগুন কাঠে করতে চান, লেকার বার্নিশ করে পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আর যদি সেগুন কাঠ একবারে ডিজাইন সহ সিম্পল ডিজাইন করার জন্য সেগুন কাঠ এরকম করবেন বার্নিশ ছাড়া, এটা বিক্রি করা হয়েছে ছ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা টু ডি ডিজাইনের মধ্যে। আপনি যদি থ্রি ডি ডিজাইন করতে চান তাহলে দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে মেহগনি কাঠের দরজা, এগুলো যাবে হচ্ছে কুমিল্লা।
ওকে, আচ্ছা আচ্ছা
তো কুমিল্লা যাবে, এই তিনটা দরজা আছে কুমিল্লা যাবে। হ্যাঁ, দরজাগুলো এগুলো বিক্রি করা হয়েছে ফেনীতে।
আচ্ছা, তিনটা ভিন্ন ভিন্ন ডিজাইন, একই ডিজাইনের।
হ্যাঁ, এগুলো ফেনীতে বিক্রি করা হয়েছে বত্রিশ দরজা ফেনীতে বিক্রি করা হয়েছে।
আচ্ছা, ওকে ওকে,
সেম ডিজাইন, এই নিচে আমার ওই সলিড কাঠ আছে, এগুলো সব ডিজাইনে যাবে।
হুম হুম,
এইগুলো বিক্রি করা হয়েছে তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন, তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
প্লাস আপনি সারা বাংলাদেশে কুরিয়ার আছে সম্পূর্ণভাবে ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে দরজার প্রস্তুতকারকের সন্ধান আপনাদেরকে দিব। যারা বাসাবাড়ির জন্য দরজা নিতে চান বা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান, আজকে কিন্তু আমরা নাইস ডোরে চলে আসছি, যেখান থেকে আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাইয়া। এত এত দরজার কালেকশন, আপনারা কি কি কাঠ দিয়ে দরজা তৈরি করে থাকেন?
আমরা মেহগনি, সেগুন বা গামারি, তারপরে বার্মাটিক, আকাশমণি, চাপালিশ, যে যেমন কাঠ চায় সেই কাঠ অনুযায়ী দরজা বানাই। এবং প্লাস চৌকাঠের ক্ষেত্রে লোহা কাঠের চৌকাঠ, আকাশ আকাশমণি চৌকাঠ, শিলকরের চৌকাঠ, মেহগনি চৌকাঠ, তারপরে আপনার সেগুন চৌকাঠ, যে যেভাবে নেয় ওইভাবে দেওয়া যাবে।
আচ্ছা, আপনাদের দরজার স্টার্টিং প্রাইস, শুরু প্রাইস কত থেকে?
সর্বনিম্ন লোক সাড়ে তিন হাজার টাকা মাত্র, হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি
তিন হাজার পাঁচশো টাকায়ও কিন্তু আজকে দরজার কালেকশন থাকবে।
জি,
ভিডিওটাকে স্কিপ করবেন না, মিস করবেন না, শেয়ার করে টাইম লাইনে রেখে দেবেন। ভাইয়া আমরা দেখাবো কোনটা দিয়ে তাহলে আজকে?
আমরা শুরু করি এই যে কিছু দরজা যাবে এগুলো আপনার এই এই মুন্সিগঞ্জ। হ্যাঁ, এগুলো মুন্সিগঞ্জ মেহগনি কাঠের মধ্যে আমরা হ্যান্ড বার্নিশ করে এই মালগুলো বিক্রি করছি।
আচ্ছা, এগুলো ডেলিভারি প্রোডাক্ট।
এটা সাইজটা আছে উনচল্লিশ ইঞ্চি, হাইট আছে একাশি ইঞ্চি। এটা কর্ণশালী মাথা আছে পাকা দেড় ইঞ্চি, বয়েলিং করা, সিজনিং করা, কেমিক্যাল করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
তিরিশ তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন, তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন।
গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
প্লাস আপনি সারা বাংলাদেশে কুরিয়ার আছে সম্পূর্ণভাবে ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই ফ্রি শুরু থেকে আমরা ফ্রি বলছি কুরিয়ার চার্জটা, এবং আমরা ভালো একটা কুরিয়ারের মাধ্যমে দিই, যেমন স্টেজ ফার্স্টে সারা বাংলাদেশে জেলা থানা পর্যায়ে স্টেজ ফার্স্ট আছে, সেই জিনিসটা আমরা ভেবে প্রোডাক্টটা মানে খুব স্বচ্ছভাবে এগুলো দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একটা দরজা কিনবেন তিরিশ বছর কিন্তু আপনি লিখিত একটা গ্যারান্টি পাবেন।
জি অবশ্যই, জি জি অবশ্যই।
চমৎকার ভাইয়া, থিকনেস কতটুকু থাকবে দরজার?
এটা পাকা দেড় ইঞ্চি আমার কাছে বুঝে নেবে, বয়েলিং করা, কেমিক্যাল করা আমার কাছে বুঝে লিখে নিবে, গুনে ধরা বাঁকা ফাঁকাও আমার কাছে লিখিত নিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। তো এগুলো ডেলিভারি যাচ্ছে ঢাকার বাইরে একই ডিজাইনের।
এগুলো মুন্সিগঞ্জ চলে যাবে। একই ডিজাইনের চারটা দরজা আছে, এখানে চারটা উনচল্লিশ ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি একটু ছোট দরজা নিতে চান তাও নিতে পারবেন, বা এর চেয়ে বড় তাহলে তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হুম হুম আচ্ছা, ওকে। এরপর কোন কালেকশন?
যে এগুলো বিক্রি করা হয়েছে নয় হাজার পাঁচশো টাকা বার্নিশ সহ, নয় হাজার পাঁচশো টাকা বার্নিশ সহ, বার্নিশ সহ, জি।
নয় হাজার পাঁচশো টাকা বার্নিশ সহকারে। ওকে, দুর্দান্ত। যারা নিতে চান এটার স্ক্রিনশট রাখবেন, এখন যে কোনো ডিজাইন তো আপনারা কাস্টমাইজ করে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই আপনারা আমাকে যে ধরনের ডিজাইন দিবেন আমি হুবহু আপনার ওই ডিজাইন দেবো ইনশাল্লাহ। জি।
ওকে, এরপর কোনটা দেখাবো ভাইয়া?
এরপরে দেখবো হচ্ছে এই যে গামারি কাঠের মধ্যে ডিপ দরজা, এটা চিটাগাং গামারি।
আচ্ছা আচ্ছা,
এই গামারি দেখেন এই যে ফুটা ফাটা আছে, এই ফুটা ফাটা দেখে গামারি কাঠটা চেনার উপায় আছে।
রাইট,
এটা ডিপ দরজা, এটা বিক্রি করা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর যদি আপনি এই সলিড কাঠের মধ্যে যেমন এই ডিজাইনটা এখানে করবেন সলিড কাঠের মধ্যে, গামারি কাঠের মধ্যে, ওইটা পড়বে আট হাজার পাঁচশো টাকা গামারি কাঠ, চিটাগাং গামারি, জি।
হুম হুম ওকে, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর এগুলো হচ্ছে মেহগনি কাঠের দরজা, এগুলো যাবে হচ্ছে কুমিল্লা।
ওকে, আচ্ছা আচ্ছা
তো কুমিল্লা যাবে, এই তিনটা দরজা আছে কুমিল্লা যাবে। হ্যাঁ রাইট রাইট।
আচ্ছা, তিনটা ভিন্ন ভিন্ন ডিজাইন।
এটা অবশ্য চার ফিটের দরজা, পাঁচচল্লিশ ইঞ্চি।
ওকে, আচ্ছা,
এটা বাংলা লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, নিচে মক্কা মদিনা আল্লাহ লেখা আছে, নিচে কোরআন শরীফ আছে।
হুম আচ্ছা,
এই ডিজাইনটা আমরা এইটা বিক্রি করে সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যেহেতু দরজার সাইজটা একটু বড়।
ওকে,
আর এটা বিক্রি করা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা টু ডি ডিজাইনের মধ্যে। আপনি যদি থ্রি ডি ডিজাইন করতে চান তাহলে দাম বাড়বে, প্রতি ডিজাইন থেকে আরো এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, এই সকল দরজায় কি সকল লস লক কি ইউজ করা যাবে নাকি না?
হ্যাঁ, আপনি যেই ধরনের লকর ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
পাকা দেড় ইঞ্চি, কর্ণশালী মাথা, কেমিক্যাল করা, বয়েলিং করা, সিলিং করা, প্লাস ত্রিশ বছর লিখিত গ্যারান্টি এবং সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
চমৎকার।
জি।
ওকে, এরপর কোনটা দেখাবো ভাই?
আর এরপর হচ্ছে এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই যে দরজাগুলো, এগুলো বিক্রি করা হয়েছে ফেনীতে।
একই ডিজাইনের।
হ্যাঁ, এগুলো ফেনীতে বিক্রি করা হয়েছে, বত্রিশ পিস দরজা ফেনীতে বিক্রি করা হয়েছে, সেম ডিজাইন।
আচ্ছা, ওকে ওকে,
এই যে নিচে আমার ওই সলিড কাঠটা আছে, এগুলো সব ডিজাইনে যাবে।
হুম হুম
এইগুলো বিক্রি করা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আপনি এই ডিজাইনটা ডাবল ডোরও করতে পারবেন, সিঙ্গেল ডোরও করতে পারবেন। তো উনি সব সিঙ্গেল ডোরে নিচে বেডরুমের জন্য প্রায় বত্রিশটা, আর দুইটা আছে ডাবল ডোর।
ওকে,
তো এগুলো বিক্রি করে ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর ফেনীতে উনি প্রবাসী, তো হ্যাঁ ওনার সাথে আমার অনেকদিন যাবৎ কথাবার্তা হয়েছে, প্লাস উনি আমার আরও একটা কাস্টমার দিছে, আর ওনার বাড়ির জন্য নিচ্ছে আমার।
প্রবাসী, আচ্ছা, বাড়ির জন্য,
হ্যাঁ, যাদের প্রবাসী ভাইরা আসলে আমাদের অনেক হেল্প করে, যার কারণে এগুলো আমি কাজগুলো ওনার মাধ্যমে পাইছি, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
এই কাজগুলো পাইছি, উনি আমার দুই চারটা আরো কাস্টমার আমাকে দিছে। তো এগুলো সব ফেনীতে চলে যাবে।
আচ্ছা,
এগুলো আপনি কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এবং
দেখেন, একটা কাস্টমার নেওয়ার পরে এই কাস্টমার আবার অন্য কাস্টমারকে নিতে বলবে তখন, যখন প্রোডাক্টটা সে ভালো পাবে।
জি জি হ্যাঁ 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 জি জি।
তার মানে আপনার যে কাস্টমারটা আরেকজন কাস্টমারকে দিয়েছে, তার নিশ্চয়ই প্রোডাক্টটা অনেক ভালো দিয়েছেন আপনি।
আর এগুলো হচ্ছে মেহগুনি কাঠের চৌকাঠ, এগুলো বয়লিং করা, এগুলো এগুলো হলো তিন হাজার টাকা বয়লিং করা, তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
হ্যাঁ, আর এর হচ্ছে এই যে সাড়ে তিন হাজার টাকা যে দরজাটা বলছি, এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
ওকে, আচ্ছা, হুম হুম
এই দরজাটা আমরা কুরিয়ার চার্জ ফ্রি এবং তিরিশ বছর লিখিত গ্যারান্টি নেবেন, তিরিশ বছর।
ওকে, আচ্ছা আচ্ছা, তিরিশ বছর থাকবে এই মেহগনি ডিপ পাল্লাগুলা।
জি জি, মেহগনি ডিপ পাল্লা, জি
আচ্ছা, এগুলা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনি নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। জি জি জি।
আর ডিজাইন করে নিলে সেই ক্ষেত্রে আলোচনা
ডিজাইন করে নিলে আরো আলোচনা সাপেক্ষে, যদি পুরোপুরি ডিজাইন করে তাহলে আলোচনা সাপেক্ষে।
অবশ্যই।
হ্যাঁ, এই।
ওকে ভাই, লেকার করাও কিছু পাল্লা রয়েছে।
আর এগুলো হচ্ছে লেকার করা। হ্যাঁ, এগুলো লেকার করা, তো কেউ যদি লেখা করতে চান করতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এগুলো বিক্রি করা হয় চোদ্দ হাজার পাঁচশো টাকা মেহগুনি কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
মেহগুনি কাঠ চোদ্দ হাজার পাঁচশো টাকা। যদি এই ডিজাইনগুলো আপনি সেগুন কাঠে করতে চান লেকার বার্নিশ করে পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, আর যদি সেগুন কাঠ একবারে ডিজাইন সহ সিম্পল ডিজাইন করার জন্য সেগুন কাঠ এরকম করবেন বার্নিশ ছাড়া, এটা পড়বে আঠারো হাজার টাকা।
হুম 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 আচ্ছা, আঠারো হাজার টাকা পড়বে।
জি জি, সেগুন কাঠের মধ্যে, সেগুন কাঠের মধ্যে।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত।
আর এই মেহগুনি এগুলা এই আপনার লেকার করার উপরে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা প্লাস আপনি কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর কালার গ্যারান্টি পাবেন দশ বছর, কালার গ্যারান্টি দশ বছর থাকবে।
ওকে, দশ বছর থাকবে কালার গ্যারান্টি।
জি,
দেখেন চমৎকার এই পাল্লাগুলো আপনারা নিতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখার ফোন নাম্বারে। ভাইয়ের ঠিকানা তো একটু বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আশিনগর জাতীয় সামনে ঠিক উল্টা পাশে।
আচ্ছা, আপনারা নিজেরাই তো দরজাগুলো প্রস্তুত করে থাকেন,
আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, প্রয়োজনে আমাদের কাস্টমার আমার দোকানে আসবে, কারখানা ভিজিট করে তারপর সে অর্ডার করে চলে যাবে।
তারপর সে অর্ডার করবে।
জি, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
দেখেন প্রচুর পাল্লা কিন্তু দোকানেও থাকে, এছাড়া আপনারা কিন্তু কারখানা সরাসরি ভিজিট করতে পারবেন,
অবশ্যই উনি শোরুমে আসবে, প্লাস আমার কারখানা উনি ভিজিট করে দেখে শুনে মাল বুঝে নিয়ে যাবেন আমার কাছ থেকে।
নিতে পারবেন।
জি।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন। আর দেশের বাইরে থেকে যারা দেখছেন, আপনার বাসার জন্য যে কোনো ধরনের দরজা কিন্তু আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ থাকবে ফ্রিতে। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।